আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ব্রিটেনে নতুন একটি আইন হতে যাচ্ছে এমপ্লয়মেন্ট লতে। সেটা হচ্ছে, যদি মিসক্যারেজ হয় চব্বিশ সপ্তাহের আগে, তাহলে এই বাচ্চার প্যারেন্টস বিরিভমেন্ট লিভ পাবে এক সপ্তাহের। Parents in Britain will be granted right to bereavement leave after suffering a miscarriage as a part of Labour change to workers' right. এটা কনফার্ম করা হয়েছে, এটা বলা হয়েছে। এটা এমপ্লয়মেন্ট রাইটস বিলে এটা অ্যাড করা হবে। Mother and their parents will be given legal right to at least one week bereavement leave তারা যদি if suffered a pregnancy loss before twenty four weeks gestation. তো ডেপুটি প্রাইম মিনিস্টার অ্যাঞ্জেলা রাইনার বলছেন, the change would give people time away from work to grieve. এক সপ্তাহ সময় দিবে যাতে গ্রিভ করতে হয়। বর্তমানে যেটা আছে, প্যারেন্টস আর অলরেডি তারা bereavements two weeks bereavement leave পায় যদি বাচ্চা স্টিল বার্থ আফটার চব্বিশ সপ্তাহ পরে স্টিল বার্থ হয় এবং বাচ্চা যদি আঠারো হওয়ার পূর্বে মারা যায়, তাহলে প্যারেন্টসরা দুই সপ্তাহ ছুটি পায়। এটা বলছে, মিসক্যারেজ হলে পরে চব্বিশ সপ্তাহের আগে, তাহলে সে এই এক সপ্তাহ ছুটি পাবে। এবং বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে দুই সপ্তাহ ছুটি পায় যে চব্বিশ চব্বিশ সপ্তাহ পরে আনটিল বাচ্চা আঠারো হওয়ার প- মানে আঠারো হওয়ার পূর্বে যদি মারা যায়, তাহলে দুই সপ্তাহ, স্টিল বার্থ হলে দুই সপ্তাহ। কিন্তু নতুন আইন করতেছে, মিসক্যারেজ হইলে পরে চব্বিশ সপ্তাহের পূর্বে, তাহলে এক সপ্তাহ ছুটি পাবে প্যারেন্টসরা। এবং এটা অ্যাঞ্জেলা রাইনার, ডেপুটি প্রাইম মিনিস্টার, এটা কনফার্ম করছেন। আর যেটা হচ্ছে, বর্তমানে ব্রিটেনে বলছে প্রায় আড়াই লক্ষ এক্সপেক্টেন্ট মাদার ইউকে মিসক্যারেজ করে every year. Between ten and twenty percent pregnancies end in early miscarriage. বারো সপ্তাহের মধ্যে মিসক্যারেজ হয়ে যায় টেন থেকে twenty percent. Minister already announce করছে they will review entire system of parental leave, declaring that is not working for families. বলতেছে এটা ফ্যামিলির জন্য ওয়ার্ক করে না, কিন্তু তারা এটা আহ, কাজ করবে, আহ, মানে মূল কাজটা করছে না। এন্টায়ার সিস্টেম যেটা প্যারেন্টাল লিভ, সেটা রিভিউ করবে, এটা বলছে। Bereavement leave changes are part of Employment Rights Bill, Labour flagship change to workers' right, uh, Labour flagship uh, of workers' right in England, Wales, Scotland, which entering legal stage in House of Lords. England এবং ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডের নর্দার্ন আয়ারল্যান্ডের কথা এখানে লেখা নাই। সুতরাং যারা মিসক্যারেজ হবে, যাদের মিসক্যারেজ হবে পিতা মাতার জন্য এটা সুসংবাদ। এক সুসংবাদ in the sense that at least এক সপ্তাহ তারা সুখ নিতে পারবে, সুখ মানে এই যে কষ্ট হবে মিসক্যারেজ হওয়ার জন্য, মানসিক কষ্ট লাগাবার জন্য এক সপ্তাহ সময় পাবে। সুতরাং আইনটা হচ্ছে এমপ্লয়ার রাইটস বিল অনুযায়ী চব্বিশ সপ্তাহের পূর্বে যদি কোনো বাচ্চা মিসক্যারেজ হয়ে যায় কোনো মায়ের, সেই ক্ষেত্রে বাচ্চা যদি মারা যায় সেই ক্ষেত্রে এক সপ্তাহের ছুটি পাবেন। এটা আইন হয় নাই, আইন হবে পর্যায়ক্রমে। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।